হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর সকালবেলায় চায়ের সাথে হাতে চা নিয়ে শুরু করলাম ব্লগটা। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। তো আজকে সকালটা হচ্ছে এই চায়ের হাতে কাপ, মানে হাতে চায়ের কাপ নিয়ে, আর এই যে হচ্ছে আমার বরমশাই, সকালবেলা ওকে দিয়ে আর কি শুরু করলাম, ও আর আমি। তো আমার ঘরের বাসি কাজকর্ম সারা টারা হয়ে গেছিলো, তো তারপর মা চা দিল, তো চা খেলাম, কারণ আমি গোপাল আগে আমি না দিয়ে আমি নিজে কিছু খাই না সকাল দিয়ে, তো সেই কারণে হচ্ছে আগে গোপালকে দিয়েছি, তারপর ওকে দিয়ে, তো মা তারপর ওকে এসে ব্রেকফাস্ট দিয়ে গেল। তো হাতে নিয়ে এখন ভাবছে যে খাবে না খাবে না, মানে বুঝতে পারছে না, মানে আসলে ওর তখন 9:30 বাজে, তো ওর টিফিন করতে একদম ইচ্ছা হচ্ছিলো না। তো যাই হোক, তারপরে আমি চাটা খেয়ে যখন আমাকে মা দিল আবার, তো তখন দুজন মিলে একসাথে বসে আর কি ব্রেকফাস্টটা করে নিলাম। তো আজকে ব্রেকফাস্টে ছিল ডিম টোস্ট, মানে পাউরুটি দিয়ে আর কি, খুব ভালো লাগে খেতে এমনি মাঝে মাঝে। তো যাই হোক, তো এই খাওয়া দাওয়া করছি, আর এখানে আজকে হাসি মজা, আর এইভাবেই আজকের দিনটাকে খুব খুব ভালোভাবে আর কি এনজয় করছি, মানে সারাদিন কী কী করছি সবটা তোমরা দেখতে পাবে। আর জানো তো, আজকে কিন্তু সমস্ত রান্নাবান্না কিন্তু আমি করেছি, শুধু মা সকালের টিফিনটা চা এগুলো করে দিয়েছিল আমাদের, বাদবাকি কিন্তু সমস্ত রান্না আমি করেছি। আর মা আমাকে সমস্ত কিছু জোগাড় দিয়ে গেছে, মানে হেল্প করে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে কি এখানে খেয়ে নিচ্ছি। তো খাওয়ার আগে একটুখানি মানে বসেছি, আর ওকে আমি বললাম যে তুমি খাবে, তোমাকে একটুখানি দিই, ও খাবে না, তো ভালো হয়েছে, না খাবে না খাবে, বাবা নিজেই খেয়ে নিই, যেহেতু ও খাচ্ছিলো সেই কারণে আর কি। তো এই যে দুজন মিলে এখন খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, ডাইরেক্ট রান্নাঘরে চলে গেছিলাম। তো দেখো আমার কিন্তু রান্নাও অর্ধেক কমপ্লিট, মানে একদিকে চাটনি আর একদিকে হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পটল। তো যাই হোক, সবাই খেয়ে বলেছে যে সর্ষে পোস্ত দিয়ে পটলটা দারুণ হয়েছে। আর এদিকে মাটন হচ্ছে, আর ওদিকে হচ্ছে হচ্ছে চিকেন। তো এই ফার্স্ট টাইম আমি মাটন রান্না করলাম, তো যা সবাই বলেছে এমনি একটু ভালোই হয়েছে। আর মা যেহেতু আমাকে হেল্প করছিলো, কারণ আমি তো অত কিছু জানি না কীভাবে করতে হবে না করতে হবে, মানে মা যেভাবে আর কি করে, শাশুড়ি মাই ফার্স্ট টাইম আমি মটন আর কি রান্না করলাম, মা বলে বলে দিয়েছে আর আমি করেছি। তো তারপরে ওই দাদাটা এসেছিলো একটা, তো আমি ঠিক চিনি না, যাই হোক, তো রাজের সাথে এসেছিলো, তো অনেক গল্প টল্প করলো। তারপরে দেখো আমি কিন্তু সমস্ত রান্না একেবারে কমপ্লিট করে তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। ওদিকে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, এদিকে স্যালাড কাটা, এদিকে হচ্ছে আমার কিন্তু চিকেনও রেডি। আর আজকে চিকেনটা একটু অন্যরকম করেছি, আর প্রেশার কুকারে মাটন ছিল আর আমার হাতে হচ্ছে ফোন ছিল বলে আমি আর খুলে দেখাতে পারিনি। তো দেখো ঘামিয়ে টামিয়ে স্নান টান করে পুরো একদম অবস্থা খারাপ। তো এখন হচ্ছে যাবো স্নানে। আর এই দেখো এই নাইটিটা দিয়েছে হচ্ছে মা, মানে আমার মা। আমার মা মানে যখনই নিজেদের জন্য নাইটি কেনে তো আমার জন্যও কেনে, তো আমাকে নাইটি বাইটি অত কিনতে হয় না। আর এই হচ্ছে জামা প্যান্ট তোমাদের রাজার, তো রাজার জামা প্যান্টটাও বের করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে আমি এখন স্নান টান করে এসে নাইটিটা, নতুন নাইটিটা পরে নেবো। তো চলো আবার স্নান করে আসছি।
তো দেখো বলতে বলতেই স্নান করে কিন্তু চলে এসেছি, আর লক্ষ্মী বউ হয়ে গেছি না। স্নান করার পর একটু নিজেকে ফ্রেশ লাগছিলো আর খুব ভালো লাগছিলো। আর নাইটিটার কালারটা বেশ সুন্দর, তো নাইটিটা পরে ভালোই লাগছিলো। আর একটাও নাইটি মানে মা যেগুলো দেয় সেগুলো মাই পছন্দ করে, আমি খুব কম। মা দুটো নাইটি কিনে রেখেছিলো, একটা মায়ের একটা আমার। তো মা বললো কোনটা নিবি নে, যেটা ভালো লাগবে তুই সেটা নিয়ে নে। আর আমি তো আমার এটা ভালো লাগছিলো, তো আমি এটা নিয়ে নিয়েছি। তো তারপর দেখো আমার পুজো টুজো দেওয়া কিন্তু কমপ্লিট। আর আজকে হচ্ছে মানে বছরের নতুন একটা মানে দিন, বাঙালির আর কি। তো সেই কারণে ঘরে একটু ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে দিয়েছি। জানো তো বাবা ফুল কিনে এনেছে, প্লাস আমাদের গাছেও এতই ফুল হয় না যে মানে ঠাকুরকে আমরা দিয়ে পারি না যে কোথায় দেবো। তো যাই হোক বাবা ফুল কিনে এনেছিলো। আর এই দেখো আমার গোপুসোনা কিন্তু নতুন জামা পরেছে, এটা ঠাম্মি দিয়েছে। আর আগের দিন আমি হচ্ছে গোপুর জামা পরেছিল, বাট সেটা আমার আর ফটো তোলা হয়নি, আমার মা দিয়েছিল, মানে মা আমাকে কিনে নিতে বলেছিল, যেহেতু মা মানে যেতে পারেনি সেই কারণে। তো আমি বেলায় গেছিলাম, আমি কিনে নিয়ে চলে এসেছিলাম। তো এই যে এখানে হচ্ছে এতগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলোই ভাঁজ করলাম। তো তারপরে হচ্ছে রাজা বাড়ি আসতে স্নান টান করলো, করার পর হচ্ছে এখানে আমরা এখন খেয়ে নিচ্ছি। এই যে ওকে একটুখানি ওই চিকেনটা দিয়ে দিলাম। এই দেখো আমিও চিকেন আর ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি। মানে চিকেনটা একটু অন্যরকম জানো তো, মানে কী নাম কী বলবো কী জানি, ওই মানে চালমগজ, তারপর আরও সব কিছু দিয়ে মানে বানানো, কাজু পোস্ত এইসব দিয়ে বানানো। আর এই যে হচ্ছে মটন, মটনটা না মা বাটি করেই ঢেলে এনেছে, যেহেতু প্রেশার কুকারে ছিল সেই কারণে। তো যাই হোক সবাই খেয়ে কিন্তু ভালোই বলেছে, যদিও আমার তোমাদের একবার শোনানো দরকার ছিল যে সবাই কেমন বলেছে, বাট সবাই ভালোই বলেছে, মানে খারাপটা মানে অতটা বলে না, যেহেতু মা হেল্প করেছে, আমি তো পুরোপুরি করিনি। আর যেগুলো আমি করেছি সেগুলো তো ভালোই আর কি সবাই বলেছে। যাই হোক শুধু মটনটা নিয়ে একটু চিন্তায় ছিলাম যেন ফার্স্ট টাইম, তাও মা সব কিছু দেখে টেকে আর কি দিয়েছে। তো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর খাওয়া দাওয়া করে এসে একটু বিছানায় বসলাম, বসতে এতই ভালো লাগলো কী বলবো। আর এত গরম পড়েছে বলার মতো না। তো এদিকে রাজা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, তো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর ওদিকে ওরা হচ্ছে সব খেলা দেখছিলো, মানে কলকাতার খেলা ছিল সেই কারণে ওরা সব খেলা দেখছিলো। আর আমি ঘরে এসে বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। তারপর আর কি কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে ঘুম দিয়েছি। ঘুম টুম থেকে উঠে আর এই যে রেডি হয়ে নিয়েছি। জানো তো এই যে কানের দুলটা পরে আছে, এটা অনেক বছর মানে যে বছর প্রথম রাজার সাথে আমার আলাপ হয়, মানে 2018 সালে মা লক্ষ্মী পুজোর মেলা থেকে এই কানের দুলটা কিনে দিয়েছিলো, মানে শাশুড়ি মা। আর এই যে চুড়িদারটাও দেখছো, মা পয়সা দিয়ে দিয়েছিলো, তো আমি কিনে নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে আর কি পুজোরে। আর আমার মাও কিনেছে, সেগুলো এখনও দেয়নি, কারণ জামাইয়ের মানে জামা আর কি অনলাইনে অর্ডার করা হয়েছে, সেটা এখনও আসেনি বলে আমাকেও দেয়নি। তো যাই হোক, তো এখন দুজন মিলে এই যে বেরিয়ে যাচ্ছি, যাবো হচ্ছে একটু ওই বাড়িতে বোনের জন্য। এই যে এখানে একটু খাবার নিয়েছি, মানে চিকেন আর ফ্রাইড রাইস নিয়ে নিয়েছিলাম, তো ওটাই দেবো। আর এই যে আমাদের মিস্টার বেরিয়ে পড়েছে বাইক নিয়ে। আর বাইকটা আজকে এতই সুন্দর লাগছে না বলার মতো না, কারণ বাইকটা পুরো সার্ভিসিং করানোর পর আমাদের বাইকটা পুরো নতুন নতুন লাগছে, জানো তো, ভীষণই ভালো লাগছিলো বাইকটা। দেখো পুরো চকচক চকচক করছে না অন্ধকারেও।
তো এইটাই। আর এই যে দেখো নতুন সিট কাভার লাগিয়েছে বলে আমাকে বারবার বলছে সিট কাভারটা দেখো, সিট কাভারটা দেখো। তো যাই হোক, এই যে এখন বাইকে করে উঠে আর কি চলে যাবো। তো চলো যেতে থাকি, আর তোমরা কিন্তু দেখতে থাকো। আর যাবো হচ্ছে ওই বাড়িতে, তারপর যাবো হচ্ছে হালখাতা করতে, তো মিষ্টির প্যাকেট আনতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তারপরে আর কি যেখান দিয়ে সোনার জিনিস সব বানাই সেই দোকানটায় দেখো কত ভিড় হয়েছে, ঠিক গোবিন্দ মিষ্টির দোকানের পাশে এতই ভিড় হয়েছে বলার মতো না। তো যাই হোক, আর এই দেখো এসে আমাদের সাথে এসেছিলো এই পুচকি, আর সোনার দোকানের কাকুরা হচ্ছে খাওয়া মানে আইসক্রিম খাইয়েছে। তো এই যে ও আর আমি দুজন মিলেই হচ্ছে আইসক্রিম, মানে আমিও খাচ্ছিলাম আর কি আইসক্রিম, তো ওরা দুজনও খেয়ে নিচ্ছিলো, আমিও খেয়ে নিচ্ছিলাম আইসক্রিম। আর আমার হাতে তো মিষ্টির প্যাকেট। আর এদিকে আমাকে রাজা বকছে যে রাস্তার মধ্যে গাড়ি যাচ্ছে আর তুমি কেন ভিডিওটা এখনই করছো, সবাই দেখছে কেমন করে। তো যাই হোক, দেখবেই তো বলো, তা বলে কি একটু ভিডিও করবো না, সেটা তো হয় না। যাই হোক, এখন একটু অভ্যাস হয়ে গেছে সবার সামনে আর কি রাস্তাঘাটেও মানে ফোনটা উঁচু করে ধরার। তো যাই হোক, তারপর দেখো মারা হেঁটে হেঁটে আসছিলো, যেহেতু ওই বাড়িতে গেছিলাম বেশিক্ষণ বসিনি, শুধু খাবারটা রেখেই চলে এসেছি। আর মারাও যেহেতু বেরিয়েছিলো সোনার দোকানে যাচ্ছিলো সেই কারণে। তো এই যে এখানে মাদের সাথে দেখা হয়ে গেছে, এই যে আমাদের পরিমাম্মাম আর শ্রুতি তো আমাদের সাথেই এসেছিলো, এই যে ফটো তুলবে বলে আর কি বায়না টায়না করছিলো। তো তারপর ওখান থেকে ওদের সাথে সব দেখা টাকা করে শ্রুতিকে নামিয়ে মাদের কাছে তারপর চলে এসেছিলাম ফুচকা খেতে। তো এই যে এখানে হচ্ছে আমি ফুচকা খেয়ে নিচ্ছি। আর একটু রাস্তায় বেরোলে একটু তো ফুচকা খাই, কিছু খাই না খাই। আর যেহেতু আজকে ভেবেছিলাম একটু মোমো টোমো খাবো, কিন্তু আর খাইনি, কারণ আর সকাল দুপুরবেলা অত রিচ খাবার দাবার করেছি, সেই কারণে আর খাওয়া দাওয়া কিছু করিনি। এই হচ্ছে ব্যাপার। তো এখানে একটুখানি ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর রাজাকে বললাম খেতে, তো ও তো খাবেই না। জানো তো এই যে পাশে যাকে দেখতে পাচ্ছ, জানি না কে, আমি ফুচকা খাচ্ছিলাম একটু মানে অন্যরকম টাইপের, তো আমার সাথে এসে বলছে ভালো আছো? তো আমি তো চিনি না, আমাকে বললো যেহেতু ভালো আছো, আমিও বলেছি হ্যাঁ ভালোই আছি। তো যাই হোক, মানুষের সাথে যখন কেউ নিজে যেচে এসে কথা বলে তো তখন তো কথা বলাটা উচিত আমি মনে করি। তো যাই হোক, এই যে এখন দেখো সব কিছু কিনে, আর এই যে দেখো হাতে হচ্ছে ফ্যানটা আর ওর হাতে হচ্ছে মিষ্টির প্যাকেট, এদিকে হচ্ছে মায়ের জন্য নিয়ে নিয়েছে তরমুজ, তো আসার সময় বাবার জন্য নিয়ে এসেছিলাম রাতে রুমালি রুটি, মানে রুমালি রুটি খাবো বলে আর কি। তো যাই হোক, এতই গরম পড়েছে, আর ফ্যানটা আমাকে কিনে দেবে না, কারণ ও বলে আমি থামস আপ খাবো, তো সেই কারণে ও কিনে দেবে না। তো তারপর দেখো মিষ্টির দোকান থেকে হচ্ছে মিষ্টির প্যাকেট, এই হচ্ছে তিনটে মিষ্টির প্যাকেট, মানে একটা আমার, একটা ননদের আর একটা শাশুড়ি মায়ের। আর এইখানে দেখো মিষ্টির প্যাকেটে কী কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর রাতে খাওয়া দাওয়া একটু ফ্রাইড রাইস, একটু রুমালি রুটি, মাংস দিয়ে এইসবই আর কি খাচ্ছিলাম। আর রাজা তো ও খায় হচ্ছে তোমার ফ্রাইড রাইস আর একটা রুমালি রুটি খেয়েছে। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখতো পেজটা কিন্তু ফলো করে দিও। আর আজকের ভাবছো যে কোথায় আছি, আজকে হচ্ছে মাদের ঘরে এসেছি। এতই গরম পড়েছে তো মাদের ঘরে আজকে আর কি ঘুমাবো। প্রায় দিনই আমরা সেদিনই ভীষণ গরম পড়ে তো সেদিন মাদের ঘরেই ঘুমাই, এদিকে বাবা ঘুমিয়ে পড়ে। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগে।